বন্ধুগণ নমস্কার। প্রথমে আমি আপনাদের অনুরোধ করব, আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি লাইক করবেন এবং শেয়ার করবেন। আমার চ্যানেলে আপনারা নতুন নতুন মূলত দেশ বিদেশের খবর পাবেন, যেগুলো সাধারণ কোনো নিউজ চ্যানেল আমাদের এখানে দেখায় না, এমনকি ইউটিউব নিউজও দেখায় না। এখন দেখুন যে আজকের দিনে একটা খবর খুব জোরদার চলছে সোশ্যাল মিডিয়াতে, সেটা হচ্ছে মূলত যে ডোনাল্ড ট্রাম্প হচ্ছে যে কদিন আগে, 2-3 দিন আগে দেখা যাচ্ছে তিনি ভীষণভাবে নরেন্দ্র মোদী আমাদের প্রধানমন্ত্রীর সমালোচনা করেছেন। এখন কেন ঠিক বোঝা গেল না ব্যাপারটা, হঠাৎ তিনি এরকম কথা কেন বললেন? যেমন তিনি যেটা বলেছেন সেটা খুবই মারাত্মক কথা একটা। আমি আপনাদেরকে তার ভাষণটা শোনাতে চাই খুব কয়েক সেকেন্ডের, তারপরে সেটাকে নিয়ে ভয়ানক রকমের কিন্তু ভারতে এবং অন্যান্য জায়গাতেও আলোচনা হচ্ছে এবং সেটা নিয়ে মোদিজি একটু খুব সমালোচনার মুখেও পড়েছেন। দেখুন আপনারা, আমি ডোনাল্ড ট্রাম্পের বক্তব্যটা শোনাচ্ছি, তারপর আপনাদেরকে আমি তর্জমা করে বলছি বিষয়টা তিনি কী বলতে চেয়েছেন।
Modi is a great man, that he loves Trump. Now, I don't know if the word love, I don't want you to take that any different. I don't want to destroy his political career, okay?
বুঝতে পারলেন? বলছেন যে Modi is a great man, he loves Trump. Modi একজন খুব বিখ্যাত মানুষ, তিনি ট্রাম্পকে ভালোবাসেন। I don't want to destroy his political career. আমি তার পলিটিক্যাল কেরিয়ারকে নষ্ট করে দিতে চাইছি না। হঠাৎ তিনি এরকম কথা কেন বললেন? মানে এটা সবার কাছে খুব খুব চিন্তার বিষয় হয়ে দাঁড়িয়েছে। অনেকে তো ভয়ানকভাবে সমালোচনা শুরু করেছে। যেমন কেউ বলছে ডোনাল্ড ট্রাম্প কি কোনো ফাইল পেয়েছেন নাকি, যে হ্যাঁ, why should we agree to one sided deal because of Modi's past in USA and Israel? অর্থাৎ ইসরায়েলের সঙ্গে এবং আমেরিকাতে নরেন্দ্র মোদীর কোনো অতীত সম্পর্কে কি ডোনাল্ড ট্রাম্পের কিছু জানা আছে? এরকম কোনো ফাইল কি তিনি পেয়েছেন যার জন্য তিনি আজকে একটা এত বড় কথা বলতে পারেন? আর আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি যে 12 বছরের যে পলিটিক্যাল কেরিয়ার এবং অ্যাচিভমেন্ট, এবং তাকে এইভাবে যে একটা ওপেন থ্রেট বাইরের থেকে দেওয়া হচ্ছে, এটা খুবই নিন্দাজনক, এটা দেশের জন্যও নিন্দাজনক। এবং নরেন্দ্র মোদী এখন এটাকে নিয়ে কীভাবে রিয়্যাক্ট করেন সেটাই জানার। যদি আজকে একটা রিয়াকশান আমি দেখলাম, যেমন হচ্ছে কি যে আমাদের যিনি মানে স্পোক্স পারসন, MEA spokes person Randhir Jaiswal, তিনি অবশ্য এর উত্তর সংক্ষিপ্তভাবে দিয়েছেন। আমি সেটাও আপনাদেরকে শোনাচ্ছি, আপনারা সেটাও শুনুন তিনি কি বলেছেন, তারপর আমি আপনাদেরকে কি বলেছেন তিনি সেটা বলছি।
प्रकाश जी, ये जो आप वीडियो की बात कर रहे हैं, इसका मैंने तो नहीं देखा है, लेकिन अगर कुछ इस प्रकार का वीडियो है जो सही है, जो गलत है, तो उस पर हम लोग उचित कार्रवाई करेंगे।
जहां तक एप्स्टीन फाइल का सवाल है, आप लोगों ने हमारा बयान देखा होगा। इसी मंच से हम लोगों ने लिखित में और मौखिक दोनों तरफ से हमने उस पर बयान दिया था, तो मैं आपका ध्यान उस बयान पर आकर्षित करना चाहूंगा।
বিষয়টা হচ্ছে উনি যেটা বলছেন যে এইরকম কোনো ভিডিও ডোনাল্ড ট্রাম্প দিয়ে, মানে ভিডিও আমি এখন পর্যন্ত দেখি, তিনি রণধীর জয়সওয়াল এমএ স্পোক্স পারসন, এবং এরকম ভিডিও আমি দেখলে অবশ্যই এটা সত্যি কি মিথ্যা সেটা আগে যাঞ্চ করতে হবে। মানে অনেক সময় কি এআই ভিডিও হচ্ছে তো, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের মাধ্যমে ফলস ভিডিও বানিয়ে অনেক সময় বাজারে ছেড়ে দেওয়া হচ্ছে, এটা সত্যি কিনা মিথ্যা সেটাকে যাঞ্চ করতে হবে। যদি সেরকম কিছু হয় তাহলে আমরা অ্যাপ্রোপ্রিয়েট অ্যাকশন কিন্তু নেব। এটা বলার পরেও তিনি আবার এপস্টিন ফাইল নিয়ে এক কথা বললেন যে আপনারা যে এপস্টিন ফাইলের কথা বলছেন এই ব্যাপারে আমরা আমাদের লিখিত বক্তব্য এবং যে আমাদের সাংবাদিক সম্মেলনে যে বক্তব্য আগে আমি বলেছি সেটা আপনারা সবাই জেনেন, দরকার আমি সেটা আবারও বলছি। এপস্টিন ফাইল একটা অন্য ঘটনা, সেটা যে আমেরিকাতে এপস্টিন বলে একজন লোক, সে অন্যরকম দু নম্বরই কাজ করতো, সেই নিয়ে আমেরিকাতে তার বিরুদ্ধে তদন্তে, সে যদি মারা গেছে, তার বিরুদ্ধে তদন্তে বহুগুলো পাতা নাকি বিভিন্ন তথ্য তার বেরিয়েছে, সেটাতে নাকি ভারতেরও কারো কারো নাম আছে এবং সারা বিশ্বের বড় বড় যে ব্যবসাদার ধনী লোক তার মধ্যে আমেরিকারই সবচেয়ে বেশি, তাদের সব নাম ধাম নাকি সেখানে আছে, তারা সব কি দু নম্বরই কাজকর্মের সঙ্গে যুক্ত থাকতো। যাই হোক, সেটা একটা অন্য বিষয়, একটা দীর্ঘ বিষয়, আমি সেটা ডিটেল জানিও না, সেটা নিয়ে আমি আলোচনা করতে, কিন্তু উনি যেহেতু বললেন এখানে সেই জন্য আমি এটা একটু বলছি, একটু একটু জাস্ট টাচ দিয়ে গেলাম আপনাদেরকে। তো এখন ডোনাল্ড ট্রাম্প হয়তো এত বড় কথা বললেন, এটা কিন্তু দেশের জন্য একটা খুবই এই অপমানজনক কথা বলা যায়। একটা দেশের প্রধানমন্ত্রীকে এভাবে তিনি থ্রেট করছেন, এটা খুবই গায়ে লাগার বিষয়। এবং যদিও ডোনাল্ড ট্রাম্পকে কেউ বিশ্বাস করে না, হ্যাঁ মানে no one believe him as such, কারণ তার বক্তব্যের কোনো মাথামুন্ডু নেই। তিনি আজ আম বলেন তো কাল আমড়া বলেন, কখন কাকে কী বলেন তিনি নিজেও মনে রাখতে পারেন না মনে হয়। অনেকে বলতে তিনি ডিমেনশিয়ায় ভুগছেন, কেউ কেউ বলেন তার হচ্ছে কি যে চিকিৎসা করানো দরকার। তো আমার তো অত বড় মানুষকে সেসব কথাগুলো বলা উচিত নয়, কিন্তু তিনি কেন এইভাবে কথা বললেন সেটা কিন্তু সবার কাছে খুব প্রশ্ন জেগেছে এবং এটা খুব ন্যাক্কারজনক ঘটনা। আমরা তো ভারতবাসী হিসাবে ডোনাল্ড ট্রাম্পের এই ধরনের বক্তব্যের নিন্দা করছি। আপনারা সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।